হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন পর একটা মিনি ব্লগে আবার তোমাদেরকে স্বাগত। বিকালবেলা চললাম আর কি মায়ের বাড়িতে। হঠাৎই মনটা কেমন করলো, যেহেতু হাজব্যান্ডও বাড়িতে ছিল, ওর উইক অফ ছিল, তো ভাবলাম কোথায় যাই। তো মনে হলো মায়ের বাড়ির থেকে বেটার অপশান আর কি হতে পারে। তো ছেলেকে নিয়েই সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর ছেলে তো দেখতেই পাচ্ছ, ও তো ঘুম থেকে ওকে জোর করে তুলে নিয়ে গেছে, ওই জন্য মুখটা হাঁড়ি করে আছে, ওর ঘুমটা ঠিকঠাক হয়নি। তাই চটপট রেডি হয়ে ওকে নিয়ে বাইকে, যদিও বাইকে উঠেও আবার একদম ফ্রেশ মুডে চলে এসেছিলো কিছুক্ষণ পরেই। যাওয়ার সময় ওর সাথে বক বক করতে করতে চললাম। আর দুজনেই মা ছেলে ব্লু কালারের জামা পরেছি একদম ম্যাচ করে। ওর বাবাকে আর দেখাতে পারলাম না, বাইক চালাচ্ছে। বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি ফিরতে হবে। তো পৌঁছাতেই আমার ভাই কি ওর মাথায় উঠলো, বলল কাচের বাটিতে করে মাজা খাও, দারুণ লাগবে। পাগল না ছাগল জানি না, এটা নিয়ে বেশ হাসাহাসি করছিলাম আমরা। তো তারপরে তো হই হুল্লোড় আনন্দ সব কিছু হওয়ার পরে যখন বাড়ি আসছে তখন তো আমার বাবুর নানু মানে আমার পাপা 500 টাকা নোট দিল ওকে চকলেট খেতে। ও তো 500 টাকার নোটটা এমনিই গপ করে খেয়ে ফেলছিল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।